ফেল মানে কি জানেন? FAIL, fail মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, শিক্ষার প্রথম ধাপ। ব্যর্থতা হচ্ছে শিক্ষার প্রথম ধাপ। চায়নাতে একটা প্রবাদ আছে যে falling down is not a defeat, defeat is that when someone refuse to get up. হোঁচট খাওয়া কখনো পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর প্রত্যয় না থাকা হচ্ছে পরাজয়, পরাজয়, পরাজয়। দাঁড়ানোর প্রত্যয় আপনার মধ্যে থাকতে হবে। একটা কাজ ধরেছেন, মনে রাখবেন, ups and down is the part and parcel of your life. হতাশা আসবেই, ব্যর্থতা আসবেই, ব্যর্থতাকে পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে হবে। I can do it. APJ Abdul Kalam তৃতীয় যে বাক্যটি বলতেন, God is with me, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন। আপনারা কি মনে করেন, সৃষ্টিকর্তা কি আপনাদের সাথে আছেন? সকালে ঘুম থেকে উঠে চিন্তা করুন তো, রাতে আপনি ঘুমিয়েছিলেন, আপনি মৃত্যুবরণ করেছেন, সকালে সৃষ্টিকর্তা আপনাকে কি করেছে? জাগ্রত করেছে। তো সুতরাং সৃষ্টিকর্তা আপনার সাথে নেই? সৃষ্টিকর্তা আপনার সাথে নেই? আছে। সৃষ্টিকর্তা আপনাকে অনর্থক সৃষ্টি করেননি। সৃষ্টিকর্তা আপনাকে অনর্থক সৃষ্টি করেননি। সৃষ্টিকর্তা আপনাকে এমন একটি কাজের জন্য সৃষ্টি করেছে, সে কাজের পর্যন্ত আপনি যেতে পারেন নাই বলেই আপনি মনে করেন আপনাকে অনর্থক সৃষ্টি করেছে। বারাক ওবামা 55 বছর বয়সে তার প্রেসিডেন্সি থেকে অবসর গ্রহণ করেছেন।